হাজিপুর গ্রামে সাত দিন থেকে বন্ধ বিদ্যুৎ পরিষেবা বিদ্যুৎ ফেরাতে পথ অবরোধ প্রায় সাত দিন থেকে বন্ধ গ্রামে বিদ্যুৎ পরিষেবা তাই গ্রামে বিদ্যুৎ ফেরাতে এবার পথ করে বিক্ষোভ দেখালো হাজিপুর গ্রামের মানুষজন উল্লেখ্য বীরভূম জেলার বৈরেশ্বর এক নম্বর ব্লকের অন্তর্গত হাজিপুর গ্রামে প্রায় সাত দিন আগে ওভারলোডের কারণে পুড়ে গিয়েছে ট্রান্সফর্মার তবে সেই ট্রান্সফর্মার রিপেয়ারিং করলে আবার পুরে নষ্ট হয়ে যায় ওই ট্রান্সফর্মারটি আর ঠিক তারপর প্রায় সাত দিন থেকে গ্রামে বন্ধ রয়েছে বিদ্যুৎ পরিষেবা এমনটাই দাবি করছেন হাজিপুর গ্রামের মানুষজন তাই আজ অর্থাৎ মঙ্গলবার দুপুর তিনটে থেকে সন্ধে প্রায় ছটা পর্যন্ত বীরচন্দ্রপুর কোটাশুর রাস্তার ওপর হাজিপুর বাসস্ট্যান্ডে গ্রামবাসীরা একত্রিত হয়ে পথে নেমে বিক্ষোভ দেখালো স্বাভাবিকভাবে বিদ্যুৎ পরিষেবা পাওয়ার দাবিতে শেষমেশ মল্লারপুর থানার পুলিশের আশ্বাসে ওঠে পথ অবরোধ এমনই জানিয়েছেন ওই গ্রামের মানুষ গত সাত দিন ধরে আমাদের ইলেকট্রিসিটির পাওয়ার বন্ধ করে দেওয়া হয়েছে ট্রান্সফর্মার পুড়ে গিয়েছে সেই ট্রান্সফর্মার কোনো কিছু সুরাহা হচ্ছে না এসএসকে বলা সত্ত্বেও আজ আসছে কাল আসছে তার জন্য আজ অগত্যা পর আমরা না থাকতে পেরে গতকালকে একটা বয়স্ক মহিলাও মারা গিয়েছে সেই জন্য আজ আমরা পথ অবরোধ করলাম এ সুরাহা না দেখা পর্যন্ত আমরা ছাড়তে পারছি না